আসসালামু আলাইকুম, Beauty's Recipe চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে pudding recipe. দেখুন পুডিংটা কতটা সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট তৈরি হয়েছে আর একেবারে নরম তুলতুলে, খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কিন্তু যে কেউ বানাতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে আর সহজ মনে হবে। তো চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি পুডিং বানানোর জন্য গ্যাসে একটা কেক মোল্ড দিয়ে দিলাম। এই কেক মোল্ডে আমি পুডিংটা সেট করব, সেজন্য সেটাই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম আমি চার টেবিল চামচ মতো চিনি আর সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি খুব বেশি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দেবেন, প্রায় দুই থেকে তিন চামচ মতো। এবার গ্যাসের আঁচটা লোতে রেখে ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। যে পাত্রে পুডিং সেট করবেন সেই পাত্রে যদি আপনি এটা তৈরি করেন তাহলে কিন্তু ক্যারামেলটা শক্ত হবে না, সুন্দর মতো সেট হয়ে যাবে। সেজন্য আমি সেই পাত্রেই তৈরি করে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি কালো করবেন না, তাহলে কিন্তু তিতা লাগবে খেতে। আপনারা চাইলে ক্যারামেলটা কড়াইয়ে তৈরি করে তারপরে কিন্তু যে পাত্রে সেট করবেন সেই পাত্রে ঢেলে নিতে পারেন। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তো এখানে আমি তিনটে ডিম দিয়েই তৈরি করব, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ চিনি। আপনারা চাইলে এখানে মিষ্টির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেভাবে করে এখানে চিনিটা দিয়ে দেবেন। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে ডিম আর চিনি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ কিন্তু এভাবে করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখুন ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ডিমেও কিন্তু কোনো গোটা অংশ নাই আর চিনিগুলো খুব ভালো মতো গলে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। তো দুধটাকে আমি আগে থেকে জাল করে তারপরে একটু ঠান্ডা করে নিয়েছি। দুধ ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু ডিমের সঙ্গে মেশাতে হবে। দুধটা গরম হলে ডিমের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ডিমগুলো জমাট বাঁধতে শুরু করবে, সেজন্য অবশ্যই কিন্তু আপনারা দুধ ঠান্ডা করে নিয়ে তারপরে দিয়ে দেবেন। আবারও খুব ভালোভাবে দুধটাকে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স। একটু ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের আষ্টে গন্ধটা চলে যাবে। তো চাইলে আপনারা এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, একেবারে গুঁড়ো করে তারপরে আপনারা এখানে দিয়ে দিতে পারেন, বা আপনারা যে কোনো এসেন্স এখানে দিতে পারেন, তাহলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার ভ্যানিলা এসেন্সটাকেও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম।
এবার এখানে দেখুন কেক মোল্ডটা নিয়ে নিয়েছি। এবার ক্যারামেলের উপরে দিয়ে দিচ্ছি দুধ আর ডিমের মিশ্রণটা। এভাবে ছেঁকে ব্যবহার করবেন, তাতে করে পুডিংটা কিন্তু একেবারে সুন্দর তৈরি হবে আর পুডিংয়ের ভেতরটা কিন্তু একেবারে সফট তৈরি হবে। দেখুন এভাবে ছেঁকে নিয়েছি, এটা রেডি হয়ে গিয়েছে। এবার পুডিংটা তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণে পানি। তো এখানে আমি গ্যাসটা অন করে দিলাম। পানি খুব বেশি দেওয়া যাবে না, আপনারা হাফ কাপ পরিমাণে দিয়ে দেবেন। দেখুন পানিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে টিস্যু পেপার। এভাবে টিস্যু পেপারটা দিয়ে দেবেন। যদি টিস্যু পেপার না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে যে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন, বা চাইলে আপনারা এখানে একটা বাটি বসিয়ে দিতে পারেন। তারপরে এখানে কেক মোল্ডটা দিয়ে দেবেন। দেখুন বসিয়ে দিলাম। এইভাবে টিস্যু পেপার দিলে যখন জাল করব তখন কিন্তু কেক মোল্ডটা নড়াচড়া করবে না, সুন্দর মতো থাকবে আর পুডিংয়ের ভেতরে পানি ঢুকবে না। তো ছোট্ট একটা ঢাকনা দিয়ে প্রথমে ঢেকে দিলাম, তারপরে কড়াইয়ের ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার মিডিয়াম আঁচে পঁয়ত্রিশ মিনিট ভাপিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে পঁয়ত্রিশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি, দেখে নেব পুডিংটা হয়েছে কি। উপরটা একেবারে শুকনো হয়ে গিয়েছে দেখুন। এবার একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি। দেখুন সুন্দর মতো কাঠিটা কিন্তু বের হয়ে আসছে, কাঠিতে কিন্তু লেগে নাই। পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। পুডিংটা তুলে নেওয়ার পরে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পুডিংটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি এক ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। আর পুডিং ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে, আর ঠান্ডা হলে কিন্তু পুডিংটা সুন্দর মতো সেট হয়ে যাবে। দেখুন সুন্দর সেট হয়ে গিয়েছে। এবার একটা ছুরি দিয়ে সাইডগুলোকে এইভাবে করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে একটু ছাড়িয়ে নেবেন, তাতে করে সুন্দর মতো মোল্ড থেকে বের হয়ে আসবে পুডিংটা। পুরো সাইডটাকে খুব ভালোভাবে একটু ছাড়িয়ে নিয়েছি। এবার এখানে দেখুন একটা প্লেট নিয়েছি, প্লেটটা উপরে দিয়ে দিলাম। এভাবে করে একটু উল্টে নেব। এই কাজটা আপনারা খুব সাবধানে করে নেবেন। দেখুন সুন্দর মতো উল্টে নিয়েছি। এবার কেক মোলটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ পুডিংটা কতটা সুন্দর হয়েছে দেখুন, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, একটুও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি পুডিংটাকে কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন, আর ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। যারা পুডিং তৈরি করতে পারেন না তারাও কিন্তু এই রেসিপিটা ফলো করলে তৈরি করতে পারবেন। আর একেবারে পুডিংটা সফট হবে আর খেতে ভীষণ ভালো লাগে। তো সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।